বেগম খালেদা জিয়াকে কি করছে? সে কি দেশের জন্য কিছু করে নাই? বলেন, বেগম খালেদা জিয়া দেশের জন্য কিছু করে নাই? বেগম খালেদা জিয়ারে যেদিন বাড়ি থেকে বাইর করে দেয়, সেই দিন বালুর ট্রাকের সামনে আমি মনোয়ারা বেগম বলেছিলাম, শুধু আমাদের নেতৃবৃন্দকে কোথাও যে যে অবস্থানে ছিল কিন্তু বাইরে হতে নাই। কিভাবে কি করছে আপনারা সবাই মোটামুটি বেশ কম জানেন। আমার মা বোনেরা, বেগম খালেদা জিয়ারা সেখানে প্রতিষ্ঠা করতে দেয় নাই, বাড়ি থেকে বাইর করে দিছে। তার ছোট্ট একটা বাড়ি, সে বাড়ি থেকে বাইর করে দিছে। কি হয়েছে? আল্লাহর ধরা একবার, বন্দার ধরা বারবার, বন্দার ধরা কিন্তু বারবার। আপনারা ধানের শীষের 31 দফা যে এই তারেক রহমান যে রাষ্ট্র কেরামতের জন্য 31 দফা ইয়ে লিফলেট দিছে, আপনারা সবাই ঘরে ঘরে যায় এটা সবাইকে বুঝাবেন, মহিলাদেরকে, বিশেষ করে মহিলারা পারবে। আপনাদের অধিকার এখানে অনেক কিছু দিয়ে আছে, আপনারা শুধু নিতে হবে। আমাদের এই সেনবাগে ধানের শীষ, আমাদের সেনবাগে বিএনপির ঘাঁটি, আপনারা কোনো ভয় পাবেন না। সেনবাগে যে আসুক আগামী দিনে, যে আসুক, আমরা তার পিছনে কাজ করব। ধানের শীষ যার, আমরা তার সাথে কাজ করব। আপনারা কোনো ভয় পাবেন না, শুধু বিএনপিকে ভালোবাসি, বিএনপির সাথে থাকেন, বিএনপির সাথে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের আগামী ভবিষ্যৎ খুব উজ্জ্বল। আপনারা আগামী ভবিষ্যৎ দেখতে পাবেন। বিএনপির সাথে থাকেন।